এবারে আমি ডরাই, আমি বেচেন্ডে ডরাই, কারণ বেচেন্ডে জানি যেভাবে খামুম না করলে এমন হইতে পারে জুতা দিয়ে বাড়িয়ে দৌড়াইতে পারে।
জি না স্যার, জি না স্যার, আপনি এটা কথা
এরপরে আমার আমার একটা ডর আছে না বাবা, তুমি তো তুই কও। এই মরা দেখে তোমরা পানির তলে মরতাছো দেখি।
আমরা গুরু বাসুর,
এই রাস্তাটা
আমরা জটিল রাস্তা পাই যা, আমরা গুরু বাসুর যাইতারে না।
কোনটা কোনটা
ওই ব্রিজের সামনে আমরা গুরু বাসুর করে বন্যার সময়, বন্যার সময় সব গুরু করতে পানি বাড়ি ঘর উড়াই লিতাছে
বাচ্চা মরছে তোমার?
ছেলে
ইস, কত টানতাই পুরা দেশটাই টানন লাগে হিসাবে।
আমরা এটা জটিল
আচ্ছা, এটা এখন পানির সময় কোথা করতে পারতাম না কমাই, পানিটা একটু নমলে আর একলা মাস আছে ঠান্ডা পড়বো। এই সময় এই সময় আইয়া দেখতাম ওই কতখান ক্ষতি হয়েছে।
স্যার, বহুত
আমি তো এই ব্রিজ বানাই দিয়া গেছি এমপি বার বহু আগে বানাই দিয়া গেছি না, এখন তো দেখি ইটো বাঙ্গা তোমরা।
জি জি আমরা এটা লাইলাম বাচ্চা হইতাম না স্যার।
এখানে একটা ব্রিজ বানাই আগে রাস্তা এটা ঠিক করার লাগবো, এরপরে ইটা ভিতর যা আছে ইটা ঠিক করে দিতাম।
ধন্যবাদ।
তোমরা ওই যে মেম্বার রে মেম্বারে কইয়া গেছি যেমনি যেটা লাগে এটি সাথে ধরো।
আচ্ছা ধরো,
আরে আমি তো এমপি বানাই যাই দেখে এই বৃষ্টির মধ্যে পাইছো, আর নাইলে
জি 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 স্যার, এটা আমরা কৃতজ্ঞতা স্যার, এটা কৃতজ্ঞতা।
এই বৃষ্টির মধ্যে এরা আইতো জ্বরে আধা মুড়ি দিবি গিয়া।
জি স্যার, এটা আমরা আলোচনা করতেছি।
এ আমারে যে গাইলি তুলতে পারো, আর কোনো বেটা হইলে গাইলি তো পারতাম।
জি না, আপনার কাছে না, আপনি মাত্র এক
হ্যাঁ, যাই হোক, এরপরে এবারে আমি ডরাই, আমি বেচেন্ডে ডরাই, কারণ বেচেন্ডে জানি যেভাবে খামুম না করলে এমন হইতে পারে জুতা দিয়ে বাড়িয়ে দৌড়াইতে পারে।
জি না স্যার, জি না স্যার, আপনি এটা কথা না,
এরপরে আমার আমার একটা ডর আছে না বাবা, তুমি তো তুই কও, কারণ বেচেন্ডে যদি বুঝে লাই যে আমি চুরি করি তাই তোমার মাপ দিবনি।
জি না, জি না, আপনি শুন না, এটা আমরা কইতাম সময়
এরপরে এটা আমি চেষ্টা করবো ভাই মেম্বারের মাধ্যমে যতখান পারি আমি চেষ্টা, আমার জানে ধরাই দিছেন, সাত লাখ মানুষের দায়িত্ব দিয়া দিছেন, আমি একমাত্র এক যারা বেটা এমপি।
হ্যালো, বড়দোষের সাইডে আছি, বড়দোষের সাইডে। হ্যালো, বড়দোষের সাইডে, তুমি কই?
আর সাত লাখ মানুষের সকালবেলা উঠছে আমার উপরে শ্বাস ফেলাইলে তো আমার উপরে বাতাস, ফ্যানের বাতাস হয়।
পরে আমি ভয়েস দিয়ে জানাই, ভয়েস দিয়ে জানাই।
আমি জানি যে কি যার যন্ত্রণায় আছে। আর দেখো যেখানটা যাই এখান দিয়ে রাস্তা খাদা, তুমি একটা যদি বুঝতাম যে না তোমরা এটা খালি খাদা আর এখানটা সব সাপের মতো, আমি রাস্তায় আইতে আইতে অন্তত দশ জায়গাত মানুষ খানা করছে, রাস্তা করে দেও।
সাইফুল ভাই, হ্যালো হ্যালো, আছি বড়দোষের সাইডে, আপনি কই?
তা আমি জিগাইলাম যে তিরিশ বছর ধরে তোমরা কিতা করলা।
বড়দোষের সাইডে, ওই যে কালাঙ্গার সাইডে।
আচ্ছা যাও, এটা আমি দেখবো।
গুরু বা সুর মরিয়া জায়গা কাঙ্গ।
মেয়র তুমি, আমি চেষ্টা।
একটা মিনিট দয়া করে স্যার, একটা মিনিট। এই যে সামনে একটা গোরস্থান আছে স্যার, বায়ান্ন জায়গা, এটা সবাই জায়গা মানুষের বায়ান্ন জায়গায় একটা গোরস্থান আছে।
আরো পরে জানাই মনে আমি ভয়েস দিয়ে। হ্যাঁ,
তারপর একজন একজন বীর বিক্রম মুক্তিযোদ্ধা তারা দাফন করা হয়েছে, তারপর একজন মুক্তিযোদ্ধা দাফন করা হয়েছে, একটা মাজার আছে, একটা মসজিদ প্রায় একশো বছরের আগে।
আল্লাহ জানেন,
কিন্তু এই রাস্তাটা স্যার আমরা নিয়ে বহুত কষ্টের মধ্যে আছে।
আমি ভয়েস দিয়ে পরে জানাই।
আচ্ছা দেখো তুমি এটা এটা আইডিয়া আছে নি?
মেম্বার এটা জানি না, মেম্বার সব অবগত
এই মেম্বার তুমি জানাই আমার এটা। ঠিক আছে কমাই জায়গা কমাই দেখো।
স্যার, এটা আমরা বহুত কষ্ট হচ্ছে, দয়া করে একটু দেখেন স্যার।
হুম, আচ্ছা দেখো না, যাও, ঠিক আছে, ওকে যাও।